গোপালগঞ্জের কাশিয়ানীতে যাত্রীবাহী বাসের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন অন্তত পনেরো জন। আহতদের কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। রোববার সকাল সাড়ে সাতটার দিকে ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার মাঝিগাতি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে চারজনের পরিচয় পাওয়া গেছে। নিহতরা হলেন খুলনার সামাদ আলী, তানিয়া আফরোজ এবং গোপালগঞ্জ সদর উপজেলার সুলতানশাহী গ্রামের মোতালেব শেখের ছেলে রইস শেখ। নিহত আরেকজনের পরিচয় এখন পর্যন্ত পাওয়া যায়নি। ঘটনার সত্যতা নিশ্চিত করে ভাঙ্গা হাইওয়ে থানার উপসহকারী পরিদর্শক আবদুল্লাহ হেলবাকি বলেন, খুলনা থেকে আসা ঢাকাগামী ইমাদ পরিবহনের একটি বাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই পাঁচজন মারা যান, কমপক্ষে পনেরো জন আহত হয়েছে। নিহতের সংখ্যা বাড়তে পারে বলেও জানিয়েছেন তিনি।